मासी, इसको डॉक्टर के पास लेके चलते हैं।
इसकी बैटरी डेड है, टाइम लगेगा चार्ज होने में।
তোমার চার্জ হচ্ছিল?
না না, চার্জ দিচ্ছিল, ওর বাংলাটা ঠিক আসে না।
Welcome to Filmi Sonnet. আজকের এই ভিডিওতে জিতের Boomerang ও শাহিদ কাপুরের Teri Baaton Mein Aisa Uljha Jiya সিনেমা দুটির কম্প্যারিজন করব। প্রথমেই বলে নেই যে Boomerang সিনেমাটি Teri Baaton Mein Aisa Uljha Jiya সিনেমাটির কপি নয়। যেহেতু দুটো সিনেমাতে হিরোইন রোবট, তাই অনেকেই কপি ভেবেছেন। দুটো সিনেমা কি সত্যিই একই রকম না পার্থক্য রয়েছে? তো চলুন তা কম্পেয়ার করে দেখে নিই। Number one, release date. Teri Baaton Mein Aisa Uljha Jiya সিনেমাটি এই বছর নয়ই ফেব্রুয়ারি রিলিজ হয় এবং Boomerang সিনেমাটি রিলিজ হয় সাতই জুন। কিন্তু জিতের সিনেমা পরে রিলিজ হলেও সিনেমা দুটির শুটিং কিন্তু সমসাময়িক সময়েই হয়েছে। যেহেতু দুটো সিনেমায় প্রায় একই সময় তৈরি হয়েছে, তাই রিমেকের প্রশ্নই উঠে না। Number two, actors. Teri Baaton Mein Uljha Jiya সিনেমাটির হিরো শাহিদ কাপুর ও হিরোইন কৃতি সেনন। তাছাড়া ডিম্পল কাপাডিয়া, ধর্মেন্দ্রর মতো শিল্পীরাও এই সিনেমায় ছিলেন এবং Boomerang সিনেমাটির হিরো jeet ও রুক্মিণী হিরোইন। তাছাড়া সৌরভ, খরাজ, অম্বরীশদের মতো অ্যাক্টার্সরাও রয়েছেন। হিন্দি সিনেমাটি থেকে বাংলা সিনেমার সাপোর্টিং ক্যারেক্টার অনেক বেশি এবং তাদের মধ্যে কোনো সংযোগ নেই। শাহিদ কাপুর থেকে jeet অনেক ভালো অভিনয় করেছেন ও রোবট হিসেবে কৃতি সেনন থেকে রুক্মিণীর অভিনয় অনেক ভালো লেগেছে দর্শকদের। Number three, budget. Shahid কাপুরের সিনেমাটির বাজেট পঁচাত্তর কোটি টাকা ও জিতের সিনেমাটির বাজেট চার কোটির মতো। বাজেটের অনেক বেশি পার্থক্য থাকলেও সেক্ষেত্রে Boomerang সিনেমাটি অনেক ভালো লেগেছে দর্শকদের। হিন্দি সিনেমাটির পঁচাত্তর কোটি টাকায় যা যা দেখিয়েছে তা বাংলাতে চার কোটি টাকার মধ্যে এর থেকে বেশি ভালো দেখিয়েছে। যেমন robot, super bike, super hero বানিয়ে দেখিয়েছে যা হিন্দিতে ছিল না। Number four, story. Shahid কাপুরের সিনেমাটির কাহিনী ছিল শাহিদ কাপুর তার মাসির বানানো রোবট সিফরার প্রেমে পড়ে এবং তাকে বাড়িতে নিয়ে যায়। তারপর কি হয় তা এই সিনেমার প্রেক্ষাপট। এবং জিতের সিনেমার কাহিনী ছিল jeet একজন সায়েন্টিস্ট, তার গার্লফ্রেন্ড যখন তাকে ছেড়ে যায় তখন সেই দুঃখে তার গার্লফ্রেন্ডের মতো দেখতে একই রকম রোবট বানান এবং তার গার্লফ্রেন্ড যখন আবার ফিরে আসে তখন কি ঘটবে তা এই দেখানো হয়েছে। সিনেমাটির কাহিনী বাংলার একটি বিখ্যাত নাটক পূর্ণরার রবিরায় থেকে নেওয়া হয়েছে, যার দুটো সিনেমার মধ্যে কিন্তু সিমিলারিটিস থাকলেও রিমেক নয়। Number five, music. Shahid কাপুরের সিনেমার গানগুলি কিন্তু অনেক ভালো লেগেছে দর্শকদের। গানগুলি দর্শকদের মধ্যে প্রচুর ভাইরাল হয় এবং রিলস ভিডিওতেও দেখা যায়। এবং জিতের সিনেমার গানগুলি হিন্দি সিনেমার গানগুলির মতো ততটাও সফল নয়, যার ফলে গানগুলি খুব বেশি জনপ্রিয় হতে পারেনি এখনও পর্যন্ত।
আরে মাথা ঘরে বন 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 বন।
মাথা ধরে।
জিতের গানগুলি হিন্দিতেও রিলিজ করা হয়েছে। গানগুলির মধ্যে কোনো সিমিলারিটিসও নেই ও শাহিদ কাপুরের গানগুলি কিন্তু অনেক ভালো ছিল। Number six, box office. Shahid কাপুরের সিনেমাটি বক্স অফিসে হিট হয়। সিনেমাটি ওয়ার্ল্ড ওয়াইড একশো তেত্রিশ কোটি টাকা আয় করে বক্স অফিসে হিট তকমা পায়। অন্যদিকে জিতের সিনেমাটি সদ্য রিলিজ পেয়েছে ও দর্শকদের কাছ থেকে বেশ ভালো রিভিউ পাচ্ছে, তাই এখনও হিট বা ফ্লপ বলা যায় না। পাঁচ কোটির মতো আয় করতে পারলে এই সিনেমাটিও হিট হয়ে যাবে। তাছাড়া কিছু দর্শক তো শাহিদ কাপুরের সিনেমাটি থেকে জিতের সিনেমাটিকে অনেক ভালো বলছেন। বাংলাতে এই সিনেমাটি সফল হতে পারলে জিৎ বলেছেন সিনেমাটিকে হিন্দিতেও রিলিজ করবেন। আপনাদের কোন সিনেমাটি বেশি ভালো লাগলো অবশ্যই জানাবেন ও ভালো লাগলে লাইক করবেন। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।